আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকার সবচেয়ে বড় লঞ্চ টার্মিনাল সদরঘাট থেকে শিডিউল আপডেট নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো প্রতিনিয়তই শিডিউল আপডেট নিয়ে হাজির হচ্ছি ঢাকার সদরঘাট থেকে। তো নিয়মিত শিডিউল করছি, আপনারা সবসময় দেখবেন এবং সাপোর্ট করবেন। তো আজকে তিনে নভেম্বর রোজ সোমবার ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো দেখতে পাচ্ছেন এমবি প্রিন্স আওলাদ ছয় নৌযানটি ঢাকা থেকে চাঁদপুর হাতুরিয়ার উদ্দেশ্যে দশটা পঁচিশ মিনিটে ছেড়ে যাবে ভায়া মুন্সিগঞ্জ, চাঁদপুর, ঈশানবালা, কোদালপুর, পট্টি এবং সর্বশেষ ঘাট হচ্ছে হাতুরিয়া। তো দশটা পঁচিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এবং নয়টা পঞ্চাশ মিনিটে ঢাকা থেকে ছেড়ে যাবে এমবি আবে জমজম এক, ঠিক বেলা নয়টা পঞ্চাশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে মুন্সিগঞ্জ চাঁদপুরের উদ্দেশ্যে। পাশাপাশি কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে যে সকল নৌযানগুলো রয়েছে, এমবি ফারহান নয় এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি ফারহান নয় এবং পুনরায় রাত দশটায় ছেড়ে আসবে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে এবং বারোটা তিরিশ মিনিটে থাকবে এমবি যুবরাজ সাত কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এবং পুনরায় রাত আটটা চল্লিশ মিনিটে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে ইলিশা থেকে। এবং দুপুর দুইটায় পেয়ে যাবেন এমবি সুরভি আটের ব্যানার এমবি আলু আলী চার এবং রাত দশটা বিশ মিনিটে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে আলু আলীর চার নৌযানটি। এবং ঠিক বিকাল চারটায় কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে একটি নৌযান পেয়ে যাবেন এমবি কর্ণফুলী অথবা সম্পদের ভেতরে যে কোনো একটি নৌযান আপনারা পেয়ে যাবেন ঠিক এই পল্টন থেকে। এবং সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে একটা পাঁচ মিনিটে পেয়ে যাবেন এমবি মিরাজ এক লঞ্চকে। পাশাপাশি কাঠপট্টি মুন্সিগঞ্জ মতলবের উদ্দেশ্যে দুপুর দুইটায় পেয়ে যাবেন এমবি নাইম মিম দুই লঞ্চকে। তো নিয়মিত ঢাকা থেকে শিডিউল আপডেট দিচ্ছি প্রতিদিন, তো আপনারা নিয়মিত দেখছেন এবং আমরাও দিচ্ছি। ঢাকা থেকে দশমিনা, কোরালিয়া, খেপুপাড়া, রাঙাবালির উদ্দেশ্যে থাকবে এমবি পূবালী ছয়, সন্ধ্যা ছয়টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। পাশাপাশি দেউলা, দেবীরচর, গজারিয়া, ঘোষেরহাটের উদ্দেশ্যে ছয়টা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি জাকির সম্রাট চার।
ভোলার সবচেয়ে পুরাতন লঞ্চঘাট খেয়াঘাট, খেয়াঘাটের উদ্দেশ্যে ঠিক রাত আটটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে এমভি কর্ণফুলী দশ। দুলিয়া গঙ্গাপুর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে সাতটায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমভি জামাল নয়। এবং ঢাকা থেকে দুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি মানিক এগারো। মানিক এগারো নৌযানটি ছেড়ে যাবে ঠিক সাতটা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে। পাশাপাশি গাছির খাল, বকশীবাজার, আঞ্জুরহাট, চরমন্তাজের উদ্দেশ্যে থাকবে এমভি আসা যাওয়া পাঁচ, ঠিক ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং দুলিয়া নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে ঠিক ছয়টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমভি দুলিয়া এক। এবং ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে আজকে দুইটি নৌযান ছেড়ে যাবে এমভি ফারহান চার, মুন্সিগঞ্জ, উলাইনিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলত খান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, ঢালচর, মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে পাঁচটা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে ফারহান চার লঞ্চটি। এবং ঢাকা থেকে কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলত হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি ফারহান আট। গত ট্রিপেই ছিল ঢাকা মনপুরা হাতিয়ার লঞ্চ ভোলা গ্রুপের মিলন মেলা। এবং ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলত খাঁ হাকিমুদ্দিন মঙ্গল শিকদারের উদ্দেশ্যে ঠিক রাত আটটায় ছেড়ে যাবে এমভি তাশরিফ দুই। এবং লাস্ট ট্রিপে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমভি তাশরিফ তিন। ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলত খাঁ হাকিমুদ্দিন মঙ্গল শিকদার তজুমুদ্দিনের উদ্দেশ্যে আটটা পঁচিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং আজকে বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান থাকবে না। তো উভয় দিক থেকে একদিন পর পর চলাচল করছে বরগুনা এবং হুলারহাট ভান্ডারি আগামী লঞ্চ। তো আজকে বরগুনা থেকে পেয়ে যাবেন ঢাকার উদ্দেশ্যে এমভি পূবালী এক। ঢাকা থেকে শৌলা, হিজলা, রহমানের হাট, বাবনার চর, ভাসানচরের উদ্দেশ্যে ঠিক রাত নয়টা পঞ্চাশ মিনিটে ছেড়ে যাবে এমভি রাজহংস দশ। এবং শৌলা মুলাদি নমরাট সুইচগেটের উদ্দেশ্যে আটটা চল্লিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমভি মিতালি চার।
ঢাকা থেকে শিকারপুর, চৌধুরীরহাট, মীরেরহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দেরহাট, কাউখালী এবং সর্বশেষ উলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে রাজদূত প্রাইম লঞ্চের ব্যানারে ছেড়ে যাবে এমবি পূবালী সাত। সাতটায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এবং রাত আটটা তিরিশ মিনিটে নন্দীর বাজার মীরগঞ্জের উদ্দেশ্যে এই পল্টন থেকে একটি লঞ্চ পেয়ে যাবেন। ছয়টায় সোয়ারিঘাট থেকে সদরঘাটে আসবে। এবং এছাড়াও আরও যে সকল নৌযানগুলো আছে তাই ভিডিওর মাধ্যমে দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ঢাকা থেকে বরিশাল ঝালকাঠি ভায়া ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটির উদ্দেশ্যে ঠিক রাত আটটা পনেরো মিনিটে ছেড়ে যাবে এমবি সুন্দরবন বারো। এবং ঢাকা থেকে আজ বরিশালের উদ্দেশ্যে থাকবে দুইটি লঞ্চ, এখন পর্যন্ত দুইটি লঞ্চ রয়েছে, পারাবত বারো এবং এম খান সাত। আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এর পরবর্তীতে আরও কোনো নৌযান আসলে জানিয়ে দেওয়া হবে পিন কমেন্টের মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন ধোয়া মোছার কাজ চলছে এম খান সাত লঞ্চের। ঠিক রাত নয়টার পর পরই ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এম খান সাত এবং পারাবত বারো। এবং সর্বশেষে পটুয়াখালীর উদ্দেশ্যে যে নৌযানটি থাকবে তা দেখাবো। তো আজকে সার্ভিসের বাইরে থাকবে প্রিন্স আওলাদ দশ, প্রিন্স আওলাদ দশ সার্ভিসের বাইরে থাকবে। সার্ভিসের বাইরে থাকবে এমবি সুরভি সাত, কীর্তনখোলা দশ, সুন্দরবন পনেরো এবং কুয়াকাটা দুই। এই নৌযানগুলো আজকে সার্ভিসের বাইরে থাকবে। এবং সর্বশেষে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যে নৌযানটি থাকবে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। এবং ঢাকার সদরঘাট থেকে নিয়মিত শিডিউল আপডেট দিচ্ছি আপনাদের মাঝে, তো আপনারা সবসময় ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
তো আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি কাজল সাত। ঠিক সাতটা বিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে কাজল সাত লঞ্চটি ঢাকা থেকে ফতুল্লা বগা পটুয়াখালীর উদ্দেশ্যে। এবং রাত দশটা তিরিশ মিনিটে কোদালপুর হাটুরিয়া পট্টি ডামুড্যার উদ্দেশ্যে থাকবে এমভি কাজল এবং এগারোটায় থাকবে নাইম মিম চার সুরেশ্বর মূলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে। তো এই ছিল আমাদের আজকের শিডিউল আপডেট ভিডিওটি। আপনাদের কেমন লাগ লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক দিবেন, শেয়ার করবেন এবং নিয়মিত আমাদের চ্যানেলে শিডিউল আপডেট দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। তো ঢাকার সদরঘাট থেকে বিদায় নিচ্ছি, আজকের মতো এখানেই শেষ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।